সাতদম ভয়ের রাজনীতি ইনান ভায়ের রাজনীতি এ কথা বলা যাবে না আমরা সবাই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা রাজনীতি করি না। she has made us stand taller she has made us look smarter she has shown us out of poverty থামো মেয়া কাগজে লিখো না যাবে বেনারে লিখো না মুছে যাবে পাথরে লিখো নাম খোয়ে যাবে হৃদয়ে লিখো নাম রয়ে যাবে এই তোমার ভাই আমার ভাই ভালো হয়ে যাও সবাই সবই না স্বরে বললেই সব সমস্যার সমাধান হয়ে যায় সরি বললেই সব সমস্যার সমাধান হয়ে যায় ফখরুল সাহেব জালা হেরে অন্তর জালা আপনারা বলেন আমরা পালিয়ে যাব পালো বলো পালিয়ে যাবো কোথাও প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো কি জায়গা দেবে ঠাকুর গায়ের বাড়ি আছে